অনেক।
কই ঠিক আছে। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও খুব ভালো আছি। চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। আর আমি কালকের ভিডিওতে দেখিয়েছিলাম যে আমি আমার ছেলেকে নিয়ে আরামবাগ আসছি, মানে আমার বরের কাছে। ওখানে আমার ছেলেকে ডাক্তার দেখাবো। আর ডাক্তার দেখাবো বলতে ওর ভ্যাকসিনের ডেট ছিল, তো সেই জন্য এসেছিলাম। আর এসে শুনি মানে ডাক্তারকে ফোন করা যখন হলো যে ভ্যাকসিনের জন্য বলা হলো, তখন বললো যে এখন ভ্যাকসিন শেষ হয়ে গেছে, তো এখন ভ্যাকসিন মানে দিতে পারবে না, তাই পরের সপ্তাহে ডেট দিয়েছে শনিবার দিন। তো সেই জন্য আমার বর বলল যে আজকে রয়ে যেতে, কারণ আমার বরেরও ভীষণ কাজের চাপ ছিল, তাই আমাকে দিতে আসতে পারবে না বলে আজকে রয়ে যেতে বলল। তো কাল সকালে দিয়ে আসবে বলল, আর সেই জন্য আমি রয়ে গেলাম। তো এবার আমি যে মানে আমার বরের কাছে ছিলাম, তো আমার বর যে রুমে থাকে সেখানে আরও পাঁচজন ছেলে থাকে, তাই আমরা মানে একটা রুমে থাকতে একটু অসুবিধা হচ্ছিলো। তার জন্য আমরা মানে স্যারের একটা স্পেশাল রুম ছিল, তো সেখানে আমরা ছিলাম। আর সেখান থেকেই ভিডিওগুলো করা। আর সেখানে এই যে মানে তার সেই রুমের জানলা থেকে এই আরামবাগের ভিউটা একটু নিচ্ছিলাম, জাস্ট অসাধারণ লাগছিল, খুব সুন্দর লাগছিল দেখতে। আর এই যে আমার বর এখনও ঘুমোচ্ছে, ওঠেনি। আর আমার ছেলে এই যে উঠে পড়েছে, তো আমি যা দেখেছি যে ক্যামেরা অন করেছে, ও আমার কাছে আসছে। আর এই রুমটা খুবই সুন্দর ছিল, মানে এরকম রুমে আমি এই প্রথমবার মানে শুলাম, তো খুবই ভালো দেখছিল রুমটা। আর অ্যাটাচ বাথরুম ছিল, তাই আমি রুমটার একটু ভিডিও করছিলাম ঘুরে ফিরে। আর এরপর আমি হচ্ছে ফ্রেশ ট্রেশ হয়ে রেডি হয়ে তো বাড়ির জন্য তো রওনা দেব। আর যেহেতু মানে সকাল সকাল যেতে হবে, আর মানে এখন যা গরমকাল পড়েছে, মানে 6টা 7টা না বাজতে না বাজতেই মানে রোদ উঠে পড়েছে। আর আমি যে একটু রুমটার একটু আর একটু ভালো করে ভিডিও টিডিও করে নিচ্ছিলাম। আর আমার বরের তো ঘুমই ছাড়ে না, সকালেও মানে ঘুম থেকে এত দেরি করে উঠে, মানে কি বলবো। তো যাই হোক, বাড়ি যখন যেতে হবে সকাল তাড়াতাড়ি ফ্রেশ ট্রেশ হয়ে রেডি তো হতে হবে। এরপর আমি এই যে অ্যাটাচ বাথরুমটাও একটু দেখাচ্ছিলাম। তারপর আমরা ওখান থেকে মানে রেডি সেডি হয়ে বেরিয়েও পড়েছিলাম। তো অনেকটা পথ প্রায় পেরিয়েও চলে এসেছি, বাড়ির কাছাকাছি চলে এসেছিলাম। আর এখানে একটা ওষুধ দোকান ছিল, তো সেখান থেকে আমার বর একটা মানে ওষুধ নিয়ে নিচ্ছিল। তো বন্ধুরা, এটাই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। দেখা হচ্ছে পরের কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।